হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে চিকেন মোমো রেসিপি শেয়ার করব। প্রথমে মোমোর জন্য দরকার এখানে আটা নিয়েছি, লবণ দিয়েছি, সামান্য একটা চিনি দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। এই তো এখন চিকেন দিব তৈরি করে নেব। এখানে চিকেন নিয়েছি, চিকেনগুলো হালকা ব্রাউন করে নিয়েছি। চিকেনের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড হয়ে গেছে। এখন লবণ দিয়েছি, কালো গুঁড়া দিয়েছি, আর ওটা দিয়েছি, মশলা দিয়েছি, কুচি দিয়েছি, সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি, একটু ঘি দিয়েছি। এখন মিক্স করে নিয়েছি। চিলি অয়েলটা।